সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন দিনের সাথে নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে সবাই জানো কার্তিক পুজো, তো সেই জন্য ঘরে একটু তোড়জোড় হচ্ছে। যেহেতু 4 বছর উজ্জাপন, সেহেতু একটু মানে নইলে নয় একটু যেটুকু করে সেটুকুই করবো। এদিকে বৌদি ঠাকুরদের বাসনগুলো মাজছিল, ঠাকুরদের বাসনগুলো মাজতে দিয়েছিলাম, পরে আমি জল বুলিয়ে আবার রেখে দেবো। দেখো পরে আবার জল বুলিয়ে রোদে রেখে দেওয়া আছে, এগুলো আবার পরে নিতে হবে। আর এইদিকে আমি চান টান করে নিয়েছি। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 1:30টার মতো বাজে। ভোগ রাঁধতে হবে বলে চান টান করে নিয়েছি। আর এদিকে সব সাজানো টাজানো এসব চলছে, মানে এখনও কমপ্লিট হয়নি আর কি। আর এদিকে 4টে কার্তিক 4 বছরের রাখা আছে, আর একটা ছোট্টটা ওটা 12 মাসের জন্য রাখবো বলে নিয়ে আসা হয়েছে। আর এদিকে সোনামাকে সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে রান্না বান্না করে তারপরে চান করেছি, কারণ ভোগ রাঁধতে বসবো আর কিছু তো ছোঁয়া নাড়া যাবে না, সেই জন্য আর কি সবাইকে খেতে টেতে দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে সব কিছু করে তারপরে বসেছি ভোগ রাঁধতে। আর আমার নতুন ইন্ডাকশানে রান্না করছি, মানে কার্তিক পুজোর জন্য আমি রান্না করিনি, মানে কার্তিক পুজোতে রান্না করব বলেই উদ্বোধন করব বলে আর কি, সেই জন্য ইন্ডাকশানটা ব্যবহার করছি। দুধ দিয়ে শুরু করলাম, পায়েসের সুজির যেটা পায়েস করব সেটাতেই দুধটা ওই জন্য গরম করছি। আর কি বলতো, সত্যি কথা বলতে ইন্ডাকশানে রান্না করার অভ্যাস নেই তো, মানে একটু কেমন লাগছে, করি না পারি না তা নয়, কিন্তু অভ্যাস নেই যেটাকে বলে। এরপর থেকে এখানে ভোগটা হয়ে গেলে তারপর থেকে আমরা মানুষের জন্য ব্যবহার করবো আর কি। প্রথম উদ্বোধনটা ঠাকুর দিকে দিয়েই করলাম, ঠাকুরের জন্য, তারপরে আর কি মানুষের জন্য। আর এই হান্ডি যেগুলো রান্না করছি ওগুলো না সোনামার বাবা অ্যাপোলো থেকে পেয়েছে, প্রত্যেক বছরই কিছু না কিছু একটা করে পায়, বেশ ভালো হয়, কাজে লাগে। এটা ওই জন্য ঠাকুরের জন্যই রেখে দিয়েছি নিন্নার, ওই জন্য আর কি মানুষের ব্যবহার করি না, ঠাকুরের জন্যই রাখা আছে। প্রত্যেক বছর ঠাকুরকে ভোগ রেঁধে দিই, কোনো সময় কোনো কিছু হলে সেই সময়তে ভোগ রেঁধে দিই। আর এটাই কড়াই হাঁড়ি সমস্ত কিছু প্রেশার কুকার সব কিছুরই আর কি ব্যবহার হয় বলে এটা খুব সুবিধা হয়, ওই জন্য এতেই ভাজা ভুজি লুচি পায়েস চাটনি এসব আর কি ভোগের ব্যাপারটা করে দিচ্ছি। আর পরে গ্যাসে পোলাওটা আলুর দমটা এসব করব। তো এইগুলো 5 রকম ভাজা ছিল, 5 রকম ভাজাগুলো করছি। আর এদিকে সোনামা বসে আছে, বাবাও ননুকে নিয়ে বসে আছে। কিন্তু সোনামা আজকে 6:30টায় উঠেছে ঘুম থেকে। দুপুরবেলায় খাইয়ে শোয়াতে গেলাম, ঘুমোলো না। আর আমিও অতটা আজকে জোর করলাম না, যেহেতু বাড়িতে একটা পুজো অনুষ্ঠান আনন্দ, ওর জন্যই তো পুজোটা বলো, তো সেই জন্য ওকেও আর জোর করিনি। এদিকে সোনামার বাবা একটু সাজাচ্ছে আর কি প্যান্ডেলটা, যেহেতু ঘরে নিজেই করেছে, দেখালাম তোমাদেরকে, আগের দিন রাত্রে করছিল, তো সেটাই এখনও কমপ্লিট হয়নি, যেহেতু ডিউটি ছিল, হাফ ডিউটি করে আজকে এসছে, তো সকাল থেকে সময় পাইনি, ওই জন্য আর কি বাড়ি এসে চান টান করে আবার শুরু করে দিয়েছে। এদিকে কলা গাছ লাগানো হয়েছে, আম শাখা লাগানো হয়েছে, ঘরটা এখনও হয়নি, ঘটে মানে দু সাইডে যে ঘটগুলো দেয় ওগুলো একটু দিচ্ছে কলা দিয়ে। আর এদিকে আমি ভোগ রাঁধছি, দিদি ভিডিও করছে।
সেই জন্যই আমাকে দেখতে পেলে। যাই হোক, এদিকে আমি ভোগ রাঁধছি, দিদি ভিডিও করছে, এদিকে সাজানো চলছে, মোটামুটি প্রায় কমপ্লিট। টুনি লাইটটা দিলে আর একটা লাইট দিলেই হয়ে যাবে। দেখো আমার কার্তিক দাদা, সোনামার কার্তিক দাদা আর কি, ও বলে কার্তিক দাদার। এদিকে ঢোল চলে এসছে, ঢোল বাজাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। যেহেতু 4 বছর উজ্জাপন, সেই জন্য কার্তিকের জন্য জামা প্যান্টও নিয়ে আসা হয়েছে আর কি, ফুল হাতা গেঞ্জি প্যান্ট। যেহেতু শীতকাল, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, কার্তিক তো পরবে না। আমার ভাসুর পুজো করে, মানে সোনামার বাবার দাদা, সোনামার জ্যাঠাই পুজো করে, সেই জন্য মেঘবুড়োর সাইজই নিয়ে আসা হয়েছে, ওকে দেওয়া হবে বলে। আর এদিকে আমরা ফল কাটছি, আমিই বেশি কাজ করেছি, সোনামার বাবা অত করেনি, ও প্যান্ডেলের ওইদিকে করতে করতেই ওর সময় চলে গেছে, বাজার আর প্যান্ডেল করতে করতে। আর আমি এইদিকে সব করেছি টুকটুক টুকটুক করে সব একে একে। আর এদিকে দেখো পুজোয় বসে গেছে, বললাম আমার ভাসুর মানে সোনামার জ্যাঠাই আর কি পুজো করে, প্রত্যেক বছরই পুজো করে, শুধু মাঝে একটা বছর মামা শ্বশুর করেছিল, দাদার করা হয়নি বলে। আর এদিকে সোনামা খুব কাঁদছে, সেই সকাল 6:30টায় উঠেছে, একবারও শোয়নি, ঘুমায়নি, ওই জন্য ওর কান্না যে ও ঘুম পাচ্ছে বলে। কিন্তু ঘুম পাচ্ছে বলে তো আর ঘুমাতে পারাবো না এখন, যেহেতু পুজো শুরু হয়ে গেছে, পুজোটা শেষ না করলে তো হবে না। এদিকে চক্ষুদান সমস্ত কিছু মোটামুটি মানে যেটুকু পুজোর নিয়ম সেটুকু হচ্ছে। আর এখানে মানে মেজদি মানে সোনামার বাবার মাসি, মাসির মেয়ে সবাই এসছিলো, তারা একটু এসছিলো। আর সোনামার জ্যাঠাইদের ঘরেও কার্তিক পুজো এবারে উজোনো আর কি, ওদের অনেক বছর হয়ে গেল, মাঝে কিছু কারণের জন্য গ্যাপ ছিল। তো আমাদের সত্যি কথা বলতে আমাদের 4 বছর পরপরই হয়ে গেছে, কোনো গ্যাপ দিতে হয়নি আর কি পুজোয়। হয়তো কার্তিক চেয়েছিল বাবা কার্তিক, মানে সব কিছু মানে নির্বিঘ্নেই হয়ে গেছে আর কি। তো এখানে পুজো হচ্ছে, আমরাও সবাই রয়েছি এখানে, পুজো দেখছি। আর সোনামা ওইদিকে কান্না করছে, কিন্তু কোনো রকম একটু ফোন দিয়ে আর কি, কিছু করার নেই, ফোনটা না দিলে হবে না, তো কোনো রকম একটু ফোনটা দিয়ে বসানো হয়েছে। এদিকে মোটামুটি পুজো চলছে, তোমরাও আমার সাথে পুজো দেখো।
ওম রক্তাম্বুজারকম শ্রীমন্মহাদেব সমস্ত দেবতামদীপং ভজামি। অদ্য সূর্যায় নমঃ, শ্রী সূর্যায় নমঃ, শ্রী সূর্যায় নমঃ। আদিত্য।
ঢাক ঢোল বাজাচ্ছে দেখছো, কত ছোট ছোট কার্তিক আর কি, ছোট ছোট কার্তিক, ঢাক ঢোল কাঁসর সব বাজাচ্ছে। আর এদিকে আমরা সবাই হাসছি, পুজো দেখছি, সমস্ত কিছুই হচ্ছে, সবাই মিলে বসেই আর কি পুজো দেখছি আমরা। আর ওরা ঢাক ঢোল বাজাচ্ছে, সেই জন্য আর কি সব হাসছে, সেই জন্য বলছে জোড়া ঢাক এসছে। আর এদিকে তারপরে আরতি হচ্ছিল, আমরা সব আরতি দেখছিলাম। যেহেতু আরতির সময় দাঁড়িয়ে থাকতে হয়, বসে আরতি দেখতে নেই, সবাইকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই জন্য সবাই আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি, মানে আরতিটা হলে দাঁড়াতে হয় সবাইকেই, কেউ বসে থাকে না, ওই জন্য দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি। তারপরে আমি আর সোনামার বাবা, যেহেতু উপোস করেছিলাম কার্তিকের জন্য, ওই জন্য আমি আর সোনামার বাবা মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। যেহেতু উপোস করে আছি, ভোগ রান্না করতে হয়েছে আর করতে হয়েছে কার্তিকের জন্য, আমাদের জন্যই আর কি, সেই জন্য আর এইদিকে ভোগ দিয়েছি, প্রসাদটা সরিয়ে ভোগ দিয়েছি, মানে ভোগ নিবেদন করছে আর কি, প্রসাদ নিবেদন হয়ে গেছে, এরপর ভোগ নিবেদন। তারপরে হচ্ছিল হোম। আর কি বলতো, 3 বছর হোম হয়নি। প্রথম বছর যখন সোনামা মানে প্রেগনেন্সি অবস্থায় তো কার্তিকটা দিয়েছিল, তো তখন সবাই বলতো যে সত্যি কথায় পেটে ছেলে থাকলে নাকি হোম করতে নেই, সেই জন্য প্রথম বছর হোম হয়নি। তো দ্বিতীয় তৃতীয় বছর ছাঁচের ঠাকুর ছিল, হোম না করলেও হয়ে যেত, কিন্তু এবারটা মেরের ঠাকুর যেহেতু, সেহেতু আমাদেরকে হোম করতে হতো, সেই জন্য আর কি 28টা বেলপাতা, ঘি বেলপাতা দিয়ে আমাদের হোম হচ্ছিল।
সংকল্পিত শ্রী শ্রী কার্তিকেয় পূজাং নমামি। ওম কাং শ্রী শ্রী কার্তিকেয় ভবতু কেন ভক্তি কেন পটিল কেন অশ্ববিংশতি কার্তিকেয় সুহা। ওম কাং শ্রী শ্রী কার্তিকেয় সুহা। ওম কাং শ্রী শ্রী কার্তিকেয় সুহা। ওম কাং শ্রী শ্রী কার্তিকেয় সুহা। শ্রী শ্রী কার্তিকেয় সুহা। ওম কাং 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 শ্রী শ্রী কার্তিকেয় সুহা। ওম।
তারপর এটা নিয়ম ছিল নাকি মানে ধরে আহুতিটা দেওয়ার, মানে যেই ঘিটা লাস্টে ঢালা হয় সেই ঘিটা আর কি পুরোহিতকে ধরে দিতে হয়। যেহেতু আমাদের কার্তিকটা যেহেতু আমাদের উদ্দেশ্য করেই মানে কার্তিকটা দেওয়া, সেই জন্য সোনামার বাবা আর কি দেখো দাদাকে ধরে আছে, দিয়ে ঘিটা আর কি ঢালা, এটাই নিয়ম আর কি। তো সেই জন্য মানে লাস্ট ঘিটা আর কি আহুতি দেওয়া যেটাকে বলে হোমে, তো সেটা দিয়ে দিয়েছে। এরপর আমরা শাঁখ বাজাচ্ছিলাম, সবাই উলু দিচ্ছিলো, সবাই হোমটা দেখছিলো আর কি, ঠাকুরের পুজো সবাই মিলে আমরা দেখছিলাম। দেখো চলো আমাদের পুজো শেষ হয়ে গেল, পুজো কমপ্লিট হলো ভালোভাবে, 4 বছরের পুজো ভালোভাবে হয়ে গেল। এরপর আমরা সবাই প্রসাদ খাবো, প্রসাদ নেওয়া, প্রসাদ রাখা হয়েছে, কিছু কিছু জনকে দিয়েছি, আর মা লক্ষ্মীকেও একটু পুজো করা হয়েছিল। আমার এখানটা পুরো ফাঁকা হয়ে গেল, দেখো এখান চলে এসছে, একবারে ফাঁকা হয়ে গেছে।
আর এইদিকে দিদি ঘরের লুচি ভাজছে। তো চলো আমরা প্রসাদ খেয়ে নিই।
হ্যাঁ, সত্যি ভোগটা খুব সুন্দর খেতে হয়েছিল, সবাই বলেছিল মানে কার্তিক ভোগ খেয়েছে আর কি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।